দারাজ থেকে যে কোনো পণ্য অথবা প্রোডাক্ট অর্ডার করে আপনার বাসায় কিভাবে নিয়ে আসবেন সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি দারাজ থেকে যে কোনো পণ্য বা পার্সেল খুব সহজে আপনার বাসা অবধি নিয়ে আসতে পারবেন। তো কিভাবে দারাজ থেকে ডিসকাউন্টের মাধ্যমে অর্ডার করবেন চলুন আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যদি দারাজ অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা না থাকে তাহলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। এরপর দারাজ অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর প্রথমে আপনি দারাজ অ্যাকাউন্টে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আপনি চাইলে আপনার ফোন নাম্বার অথবা জিমেইলের মাধ্যমে আপনার ইনফরমেশন দিয়ে দারাজ অ্যাকাউন্টে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো যাদের অলরেডি অ্যাকাউন্টটি খোলা আছে তারা কিভাবে অর্ডার করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তো উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার রয়েছে, এই সার্চ বারে ক্লিক করবেন। তারপর আপনি দারাজ থেকে যে পণ্যটি অর্ডার করতে চাচ্ছেন সেই পণ্যটির নাম লিখে সার্চ করে দিবেন। তো আমি দারাজ থেকে একটি জার্সি অর্ডার করব। তো আমি এখানে জার্সি লিখে সার্চ করে দিচ্ছি। তো সার্চ করে দেওয়ার পর আপনার সার্চ করা প্রোডাক্টে কিন্তু এখানে চলে আসবে। তো যে প্রোডাক্টটি আপনার এখান থেকে পছন্দ হবে সেই পণ্যটি কিন্তু আপনি এখান থেকে অর্ডার করতে পারবেন। ঘরে বসেই কিন্তু আপনি অর্ডারটি কালেক্ট করতে পারবেন। তো এখান থেকে আমি একটি জার্সি অর্ডার করব, এজন্য এখান থেকে জার্সির উপর একটি ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে প্রথমে আপনি আপনার পণ্যটির দামটা দেখতে পারবেন, পণ্যটির মূল্য কত সেটি এখানে দেখতে পারবেন। তো নিচে এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে বাই নাও, অন্যটি হচ্ছে অ্যাড টু কার্ট। তো আপনি যদি এখান থেকে অ্যাড টু কার্ডে ক্লিক করেন তাহলে আপনার পণ্যটি কার্ডে অ্যাড হয়ে যাবে। আপনি চাইলে পরবর্তীতে আরো পণ্য কার্ডে অ্যাড করে তারপর একসাথে সবগুলো অর্ডার করতে পারবেন। তো আমি পণ্যটি এখান থেকে সরাসরি অর্ডার করে দেখাচ্ছি, কোনো প্রকার কার্ডে অ্যাড করব না। তো প্রথমত আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পারবেন ভাউচার অপশন রয়েছে। তো এখান থেকে যদি আপনার ভাউচার কালেক্ট করার অপশনগুলো থাকে তাহলে আপনি এখান থেকে ভাউচারগুলো কালেক্ট করে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে ভাউচারগুলো কালেক্ট করে নিচ্ছি। তো ভাউচারগুলো কালেক্ট করলে কি হবে, আপনি এখান থেকে ডিসকাউন্টের মাধ্যমে পণ্যটি কিনতে পারবেন। তো আমি এখন এখান থেকে সবগুলো ভাউচার কালেক্ট করে নিলাম। কালেক্ট করার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন রেটিংস অ্যান্ড রিভিউ। এখান থেকে আপনি চাইলে রিভিউগুলো দেখে নিতে পারেন। এখান থেকে যারা পণ্যটি নিয়েছে তারা কে কত রেটিং দিয়েছে ও পণ্যটি কেমন সেটা এখানে দেখতে পারবেন। পণ্যটি ভালো কিনা আপনি যাচাই করে নিতে পারবেন। তারপর আপনি এখান থেকে পণ্যটি অর্ডার করার জন্য উপরে চলে আসবেন। উপরে আসার পর এখানে আপনাকে যে কাজটি করতে হবে, বাই নাও যে অপশানটি আছে জাস্ট আপনাকে এই বাই নাও অপশানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে আপনার পণ্যের কালার ও সাইজটি সিলেক্ট করতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন কোয়ালিটি, আপনি কয়টি পণ্য অর্ডার করবেন সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি একটি পণ্য অর্ডার করব। তারপর এখান থেকে বাই নাওতে ক্লিক করে দিব। তারপর ফাইনালি এখানে আপনি এরকম একটি পেজ দেখতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ভাউচারগুলো কালেক্ট করেছিলাম তার জন্য কিন্তু এখান থেকে আমি অনেক ডিসকাউন্ট পেয়েছি। তো এখান থেকে আপনারা এভাবেই ভাউচারগুলো কালেক্ট করে অর্ডার করবেন। তারপর এখান থেকে অর্ডারটি কনফার্ম করার জন্য দেখতে পাচ্ছেন প্লেস অর্ডার, এখানে ক্লিক করে দিবেন। তো প্লেস অর্ডারে ক্লিক করে দিলে এখানে আপনি এরকম একটি পেজ দেখতে পেয়ে যাবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন কার্ড, তারপর বিকাশ ও নগদের মাধ্যমে আপনি আপনার পণ্যের পেমেন্টটি করতে পারবেন। এখান থেকে আপনি যদি বিকাশ বা নগদ অ্যাড করতে চান তাহলে এখান থেকে বিকাশের উপর ক্লিক করবেন, তারপর নিচে নাম্বারটি দিয়ে পিনটি দিয়ে দিবেন, তারপর কনফার্মে ক্লিক করে দিলে কিন্তু নাম্বারটি অ্যাড হয়ে যাবে। তো আমি সাজেস্ট করব এখানে এই যে ক্যাশ অন ডেলিভারি অপশানটি থাকে, আপনি এখান থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডারটি করবেন। তো ক্যাশ অন ডেলিভারি হলো যখন আপনার পণ্যটি ডেলিভারি ম্যান আপনার হাতে দিবে তখন আপনি তাকে টাকাটি দিয়ে দিবেন, আপনাকে আগে থেকে কোনো পেমেন্ট দেওয়া লাগবে না। তো আমি জাস্ট ক্যাশ অন ডেলিভারিটি সিলেক্ট করলাম। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম অর্ডার অপশন রয়েছে, আপনি এখান থেকে কনফার্ম অর্ডারে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে ফাইনালি আপনার অর্ডারটি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার অর্ডারটি কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমি এখান থেকে যদি টাইম ভিউ অর্ডারে ক্লিক করি তাহলে আমার অর্ডারের বিস্তারিত জানতে পারবো। তারপর ডেলিভারি ম্যান যখন আমার পণ্যটি নিয়ে আসবে তখন কিন্তু সে আমাকে ফোন কলের মাধ্যমে অথবা এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে। তো আপনি চাইলে এখান থেকে সরাসরি ডেলিভারি ম্যানের সাথে চ্যাট বা ফোন কলের মাধ্যমে কথা বলতে পারবেন। তো অর্ডারটি করার পর আপনি সাত থেকে চোদ্দ দিনের মধ্যে আপনার পণ্যটি পেয়ে যাবেন। তো এই ছিল প্রসেস কিভাবে দারাজ থেকে অর্ডার করতে হয়।